তো এই হচ্ছে মসজিদুল আকসা, এই হচ্ছে মসজিদুল আকসা। আর এই যে আমার পিছনে কুব্বাতুস সাখরা, দেখা যাচ্ছে কিনা জানি না।
অনেকে অপপ্রচার ছড়াচ্ছে যে এটাই হলো মসজিদুল আল আকসা, যেটা ভেঙে ফেলা হয়েছে। আসলে এটা আগের কোনো একটা ছবি, অর্থাৎ অন্য কোনো একটা মসজিদ। ফিলিস্তিনে তো মসজিদের অভাব নাই, কোনো একটা মসজিদের ছবি হয়তো হইতে পারে। এটা এক ব্যক্তি আজান দিতেছে, সেটাই এখানে ধারণ করা, ভিডিও করে প্রচার করা হচ্ছে যে এটা মসজিদুল আকসা। আসল মসজিদুল আকসা কোথায় সেটা আমরা একটু পরে ভিডিওতে দেখতে পাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে 8ই এপ্রিল 2025, আমরা অবস্থান করছি পবিত্র বাইতুল মুকাদ্দাসের অভ্যন্তরে। আমার পেছনে কুব্বাতুস সাখরা এবং আমার সামনে রয়েছে বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ। দর্শক, এই সেই আল আকসা মসজিদ, যেই আল আকসাকে কেন্দ্র করে সারা পৃথিবীতে অনেক আলোচনা সমালোচনা, অনেক রকম অনেক রকম কথা ইথারে ভেসে বেড়াচ্ছে। অনেকে বলছেন যে এই আল আকসা মসজিদ তথা কুব্বাতুস সাখরা বা dome of the rock, golden rock, golden dome, যেটাই বলতে কেন, এটাকে ভেঙে ফেলা হয়েছে কিংবা এটিকে শেষ করে দেওয়া হয়েছে। অনেকেই অনেক রকম রিউমার ছড়াচ্ছেন। আসলে এখানে রিউমারের কোনো জায়গা নেই। আমরা এখানে যেটি সচক্ষে দেখলাম, আলহামদুলিল্লাহ, জেরুজালেমে এই মসজিদ অক্ষত রয়েছে এবং ভালো রয়েছে। যদি কেউ প্রপাগান্ডা সৃষ্টি করার চেষ্টা করে বা এই জেরুজালেমকে কেন্দ্র করে, মসজিদুল আকসাকে কেন্দ্র করে কেউ কোনো ধরনের মানুষকে বিভিন্নভাবে ঠকানোর চেষ্টা করে, টাকা পয়সা নেওয়া, ডোনেশন নেওয়া, ডোনেশনের নামে এগুলো যদি করার চেষ্টা করে, অবশ্যই অবশ্যই আপনারা সোচ্চার হবেন। কারণ আমরা যেটি সচক্ষে দেখছি এটি কিন্তু আপনারা মিডিয়াতে দেখছেন না। আমরা যা দেখছি এটাই সত্য এবং আমরা যেই সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এটাই সত্য। তবে হ্যাঁ, ফিলিস্তিনের জমিনের অন্য আরেকটি অংশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে সত্য, সেই জায়গাটিতে আমরা হয়তো যেতে পারবো না অনেক সমস্যার কারণে। আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই অত্যাচার, অন্যায়, জুলুমের হাত থেকে মুক্তি দেন এবং এই ফিলিস্তিনবাসীকে মুক্ত করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ 8 এপ্রিল 2025 মসজিদুল আকসা জেরুজালেম ফিলিস্তিন আমরা এসে ফজরের সালাত আদায় করলাম। আলহামদুলিল্লাহ, মসজিদুল আকসা অক্ষত এবং নিরাপদ রয়েছে। আশেপাশের সব অঞ্চলে মোটামুটি আমরা নিরাপদ দেখেছি আলহামদুলিল্লাহ। সেখানে মুসল্লিদেরও সমাগম রয়েছে। মসজিদে আকসার যিনি 45 বছরের খতিব, তিনার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে এবং রানিং যিনি ইমাম ও খতিব, তিনার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সারা দেশবাসীর জন্য।
তো অনেকেই জিজ্ঞেস করেছেন যে মসজিদুল আকসার কি অবস্থা, লাইভে দেখান। কারণ আমরা এর আগে ছবি দিয়েছি, অনেক কথা বলেছি, এ নিয়ে অনেকের আসলে মাথা ব্যথা, অনেকেই অনেক রকমভাবে মন্তব্য করেছেন, অনেকে কুমন্তব্য করেছেন, বিভিন্ন রকম মন্তব্য করেছেন। তো এই যে অনেকে পাগল হয়ে গেছেন, মসজিদে আকসা দেখান, মসজিদে আকসা দেখান। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে মসজিদে আকসা, এবং এই পাশে দেখতেছেন যেটা, এটা হচ্ছে গোল্ডেন ডোম বলা হয়, ডোম অফ the rock বলা হয়। আর অনেকে বলছেন যে পারলে আপনারা গাজায় যান, পারলে রাফায় যান। গাজায়, রাফায় এগুলো বাইরের মানুষদেরকে বা ট্যুরিস্টদেরকে ঢুকতে দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন আসার। আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেকেই মসজিদুল আকসা কোনটা, মসজিদুল ডোম অফ the rock কোনটা আসলে গুলিয়ে ফেলেন। আপনাদের জ্ঞাতার্থে দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে মসজিদুল আকসা, এটা হচ্ছে মসজিদুল আকসা। নিশ্চয়ই যারা লাইভে আছেন তারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদুল আকসা। আমি যদি এটা জুম করি, দেখুন, এটা হচ্ছে মসজিদুল আকসা, দেখেছেন? এটা হচ্ছে মসজিদুল আকসা। আর এটা হচ্ছে Golden Dome of the Rock, যেটি হযরতে সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্মাণ করিয়েছিলেন। পরবর্তীতে সুলতান সুলাইমান দি ম্যাগনিফিসেন্ট, তো সেই তুর্কিশ সালতানাতের সময় এই ডোম অফ the rock এটি তৈরি করা হয়। এই সোনালী গম্বুজ তিনি লাগিয়ে দিয়েছিলেন সবুজ সোনালী রঙের স্বর্ণের প্রলেপযুক্ত পাত দিয়ে। আর এই পুরোটা হচ্ছে আল-আকসা কম্পাউন্ড, এটা হচ্ছে আল-আকসা মসজিদ, যে মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে নামাজ পড়েছেন, নামাজ পড়িয়েছেন। লক্ষ লক্ষ নবী আম্বিয়া আলাইহিমুস সালাম, 2,24,000 পয়গম্বর যারা নামাজ পড়েছেন এই মসজিদটিতে এবং এই কম্পাউন্ডে। এই মসজিদের নিচে কিন্তু আরও 7তলা মসজিদ রয়েছে। এবার আসুক আসল কথায়, যারা গুজব ছড়াচ্ছেন বিভিন্নভাবে যে মসজিদুল আকসা ভেঙে ফেলেছে, আসলে গুজবটি ছড়ানো উচিত ছিল না। এই গুজব নিয়ে বাংলাদেশে বিভিন্নভাবে মানুষের ভিতরে সংশয় তৈরি হচ্ছে। মসজিদুল আকসা আলহামদুলিল্লাহ নিরাপদ রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে গাজারবাসীগণ, তারা অত্যন্ত বিপদে আছে, কিন্তু সেখানে আসলে যেতে দেওয়া হচ্ছে না। সেখানে কোনো ধরনের মানুষের বাইরের কোনো মানুষকে যেতে দেওয়া হয় না, গাজা, রাফা যেটাই বলেন না কেন। করে এই মসজিদুল আকসার সিম্প্যাথিকে কেন্দ্র করে অনেকেই ফান্ড কালেকশন করছেন, পোটলা ভারী করছেন, সেগুলো নিছক তারা নিজেরা খেয়ে ফেলার জন্যে। তো অনেকেই অনেক কটু কথা বলেন, অনেকে বলেন যে কি আনতে যে গিয়েছে, কোথায় গিয়েছে না গিয়েছে, গিয়ে মসজিদুল আকসার কথা বলতেছে, আসলে এগুলো ঠিক না। আপনিও যেতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে কবুল করেন, বিশেষ পারমিশন রয়েছে, আপনি যেতে পারেন। আর আল আকসা মসজিদ হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের। দেখুন মুসলমানরা এসছে নামাজ পড়তে। এটি হচ্ছে আল আকসা মসজিদের অজুখানা, অনেকগুলো অজুখানা রয়েছে, তার মধ্যে একটি অজুখানা হচ্ছে এটি। এরকম উঁচু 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 অনেক জায়গা রয়েছে নামাজ পড়ার জন্যে। আর কিছু কিছু জিনিস দেখাই আপনাদেরকে, চলুন। হ্যাঁ, এটা হচ্ছে কুব্বাতুস সাখরা। অনেকে আল আকসা মসজিদ বলে ভুল করেন এটাকে। আসলে আল আকসা মসজিদ তো একটা মসজিদের নাম। বাইতুল মুকাদ্দাস হচ্ছে একটা টোটাল কমপ্লেক্স। এই টোটাল কমপ্লেক্সটাকে বলা হয় বাইতুল মাকদিস। এই বাইতুল মাকদিসের ভিতরে 60টি মসজিদ বা 8টি মসজিদ রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে মসজিদুল আকসা। এটি হচ্ছে মসজিদ আস-সাখরা বলা হয়ে থাকে, যেটিকে ডোম অফ the rock বলা হয়। এই মসজিদের নিচে মারিয়াম মস্ক রয়েছে, যেটি 7তলা নিচে রয়েছে মারিয়াম মস্ক। এই ডোম অফ the রকের পিছনে রয়েছে মসজিদুল বোরাক, যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক বেঁধেছিলেন। এবং তার পাশে রয়েছে মসজিদ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, রয়েছে আরও বিভিন্ন মসজিদ রয়েছে। হ্যাঁ, আমি আল আকসা মসজিদের পাশে আছি। এই যে আল আকসা মসজিদ, অনেকে জিজ্ঞেস করছেন এটা আল আকসা মসজিদ। হ্যাঁ, অনেকে আমাদেরকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, আসলে তাদের পয়সার পথ বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য অপপ্রচার চালাচ্ছে। আমাদেরকে নিয়ে অনেকে অপপ্রচার তো চালাবেই, তাদের পয়সার পথ আমরা বন্ধ করে দিচ্ছি। তারা মিথ্যা কথা বলে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে মানুষের কাছ থেকে পয়সা নেওয়ার বুদ্ধি করেছে যে আল আকসা মসজিদ ভেঙে ফেলেছে, তার আল আকসা মসজিদকে পুনরায় বানানোর জন্য পয়সা দেন। এই যে আল আকসা মসজিদ মোটেও ভাঙে নাই, কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে ডোম অফ the rock, ওই দেখেন এটা হচ্ছে ডোম অফ the rock, এটা হচ্ছে আল আকসা মসজিদ। এখন যদি বলেন ভেতরে নিয়ে দেখাবো, চলেন। জঙ্গি গোষ্ঠীর অপপ্রচার করবেই। আমি মসজিদের ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আল আকসা মসজিদ অনেকের দেখার শখ, কিন্তু হয়তো টাকা পয়সার কারণে আসতে পারেন না। এই আল আকসা মসজিদের ভেতরে, এটা হচ্ছে আল আকসা মসজিদের ভেতরের অংশ। প্রতিটি পিলার, প্রতিটি ডিজাইন, নকশা সেই সময়কার করা ছিল, তবে তার পরবর্তীতে কিছু সংস্কার করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে হযরতে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, কানেকশন খুবই ডিস্টার্ব করতেছে আসলে। আলহামদুলিল্লাহ, হাসান আলাদিন সাহেব হাসিম আলহামদুলিল্লাহ, আপনাদেরকে মসজিদুল আকসা দেখাতে পেরে খুব আনন্দিত।